নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হলো দুর্দান্ত স্বাদের জিভে জল আনা চিকেনের স্টমাক গলা মেটে কারি। একবার এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, কথা দিচ্ছি বারবার করে বানিয়ে খাবেন, এতটাই দুর্দান্ত স্বাদের হয়। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন, আর কমেন্টের সাথে সাথে হাইপ করতে কিন্তু ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি 1 কেজি চিকেনের গলা মেটে স্টমাক নিয়ে নিয়েছি। এগুলোকে আমি সুন্দর মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রেসিপিটি বানানোর জন্য গ্যাসে কড়াই গরম বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 3 চামচের মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম 1 চামচের মতো মৌরি। মৌরি থেকে যখন সুন্দর গন্ধ আসবে তখন এখানে দিয়ে দেব 1 বাটি পরিমাণ পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। এই রেসিপিটি আমি সাদা তেল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও বানাতে পারেন। দেখুন পেঁয়াজটা আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন আমি চিকেনের গলা মেটে স্টমাকটা দিয়ে দেব। এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা তো অনেকেই এই চিকেনের গলা মেটে স্টমাক কারি বা কষা আপনাদের মতো করে বানিয়ে থাকেন, তবে একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। 2 থেকে 3 মিনিটের মতো মিশিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার আবারও সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। পেঁয়াজের সাথে চিকেনের এই অংশগুলো খুব ভালো মতো করে আমি একটু প্রথমে ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, নুন দেওয়ার কারণে আস্তে আস্তে অনেকটাই জল ছাড়তে শুরু করেছে। এখন আমি নাড়াচাড়া করব আর তেল ছেড়ে আসা পর্যন্ত ভাজা ভাজা করতে থাকব। গ্যাসের ফ্লেমটা আমি একটু হাইতে দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো মতো করে ভেজে নেব। আপনারা দেখে বুঝতে পারছেন আস্তে আস্তে জল শুকিয়ে যাচ্ছে আর তেল ছাড়তে শুরু করছে।
এইভাবে একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে, বারবার করে বানাতে ইচ্ছা করবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর যখন তেল ছাড়তে শুরু করবে তখন দিয়ে দিলাম 2 চামচের মতো আদা রসুনের পেস্ট, সাথে দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, এই ধরুন 8 থেকে 10টার মতো। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী ঝালটা দিয়ে নেবেন। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি চান কাঁচা লঙ্কার সাথে সাথে ঝাল লঙ্কার গুঁড়োও একটু ব্যবহার করতে পারেন। তবে বন্ধুরা, আমি শুধুমাত্র ঝালের জন্য কাঁচা লঙ্কারই ব্যবহার করেছি। রঙটা যাতে একটু সুন্দর হয় তার জন্য 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কার ব্যবহার করেছি। এখন সমস্ত কিছুকে খুব ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। 5 থেকে 6 মিনিট কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু। এখানে আমি বড় সাইজের দুটো আলুর ব্যবহার করেছি। আপনারা চাইলে আলু ছাড়াও কিন্তু রেসিপিটি বানাতে পারেন। এখন সমস্ত কিছুকে আবারও খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে ভীষণই সহজ পদ্ধতিতে খুবই টেস্টি এই রেসিপি শেয়ার করছি, যেটা হাতের সামনে থাকা কিছু উপকরণ দিয়েই সহজে আপনারাও বানিয়ে ফেলতে পারবেন। যে সকল বন্ধুরা চিকেনের স্টমাক গলা মেটে কারি বানিয়েছেন তারা তো জানেনই এটার টেস্ট কতটা সুন্দর হয়। যারা যারা এখনও পর্যন্ত বানাননি তারা খুবই সহজে একবার এইভাবে বানিয়ে দেখবেন। আশা করি আপনারাও খুবই সহজে এই টেস্টি টেস্টি রেসিপি বানিয়ে ফেলতে পারবেন। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটো, সাথে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনেপাতা। সাথে স্বাদের ব্যালেন্স আর কালারটা যাতে সুন্দর আসে তার জন্য সামান্য একটু চিনিও দিয়ে দিয়েছি। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে কষিয়ে নেব। টমেটো, ধনেপাতা, চিনি দেওয়ার পর আবারও আমি 5 মিনিটের জন্য কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম 50 গ্রামের মতো ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে করে দেব, তা নইলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। এখন সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময়তে আমি লোতে রেখেই খুব ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। ভালো মতো মিশিয়ে নেওয়ার পর 3 থেকে 4 মিনিটের জন্য লো আঁচে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন ঢাকনা খুলে আবারও আমি খুব ভালো মতো করে কষিয়ে নেব।
বন্ধুরা, আপনারা দেখে বুঝতেই পারছেন যে বেশ কিছুটা পরিমাণ জলও বেরিয়েছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। দিয়ে দেব 5 থেকে 6টার মতো ছোট সাইজের গোটা পেঁয়াজ, সাথে আরও আমি 6 থেকে 7টার মতো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আজকের রেসিপিটি আমি একটু ঝাল ঝাল করেই বানাবো, তবে আগেই বলেছি বন্ধুরা যে আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু ঝালটা দিয়ে নেবেন। এবার সমস্ত কিছুকে জোর আঁচে খুব ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে চিকেনের গলা মেটে স্টমাক কারি বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো মতো কষিয়ে নিয়ে দেখুন জলটা পুরোপুরি শুকিয়ে গিয়ে তেল ছেড়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। বন্ধুরা, যেহেতু আমি অনেকক্ষণ সময় ধরে কষিয়েছি, চিকেনটা কিন্তু অলরেডি কষাতে কষাতেই 50% পর্যন্ত সেদ্ধ হয়ে গেছে। তাই অল্প করে জল দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে 15 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। 15 মিনিট পর ঢাকনা খুলে আমি আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর আপনারা দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় দেখতে হয়েছে। একটা আলু আমি আপনাদের একটু খুন্তি দিয়ে কেটে দেখালাম, সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চিকেনের স্বাদটা আরেকটু বাড়িয়ে নিতে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা। সবশেষে অবশ্যই কিন্তু এই ধনেপাতার ব্যবহারটা করতে হবে। সাথে দিয়ে দেব হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো। তারপর সমস্ত কিছুকে খুব ভালো মতো আবারও একটু মিশিয়ে নিচ্ছি। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। সমস্ত কিছুকে ভালো মতো করে মিশিয়ে দেওয়ার পর আবারও আমি ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি চিকেনের গলা মেটে স্টমাক কারি পুরোপুরি রেডি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আবারও আমি এই অবস্থায় 1 মিনিটের জন্য রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। 1 মিনিট পর আপনারা নিজেরাই বলুন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি।